এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার আমরা পদত্যাগ চাই। আমরা এই পুলিশ এই পুলিশ আমাদের আবু সাইদকে খুন করেছে, যে পুলিশ আবু সাইদ মুগ্ধর খুনি যে পুলিশ, সেই পুলিশকে আমরা আগের চেহারায় দেখলাম। আমরা এটা একটা গণঅভ্যুত্থানের পরে যে Bangladesh, যে বৈষম্যহীন গণতান্ত্রিক Bangladesh এর যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে এটা বেইমানি করা। বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের কোনো কার্যক্রমে আপনারা বুঝাতে পারেন নাই যে আপনারা গণঅভ্যুত্থানের পক্ষের সরকার। আপনারা একের পর এক যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন, সেই সমস্ত সিদ্ধান্তর মধ্য দিয়ে আসলে আমরা দেখলাম এখানে আদিবাসীদের উপর নিপীড়ন করা হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে, ভ্যাট আরোপ করা হচ্ছে। একে এক এক আমরা দেখলাম যে দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ সেটা এরা করতে পারছে না, সিন্ডিকেট ভাঙতে পারছে না। এদের ভ্যাট বাড়িয়ে এরা জনগণের সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে আজকে দেখলাম একেবারে সেই ফেসিস্ট আমলের যে পুলিশ, সেই একই চেহারায় আমরা আজকে এই পুলিশকে ফিরতে দেখলাম। আমাদের এই শান্তিপূর্ণ মিছিল, এটা আমাদের একেবারে একটা শান্তিপূর্ণ মিছিল ছিল, আপনারা দেখেছেন, আপনারা মিডিয়ার কর্মীরা ছিলেন। আমাদের আমাদের সেই শান্তি, আমরা কোথাও রাস্তায় বাধা দেইনি, আমরা আমরা কোনো ধরনের আমাদের এখানে কোনো উস্কানিমূলক কোনো কর্ম কর্মসূচি এটা ছিল না। আমাদের একটা শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পুলিশ বাহিনী যে হামলা করেছে, সেই হামলার আমরা বিচার চাই এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার আমরা পদত্যাগ চাই।